সবাইকে স্বাগত নতুন আর একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো কাকারা মুড়ি টুড়ি খাইলো, কলা দিয়ে আম দিয়ে মুড়ি খাইলো। মুড়ি খাওয়া দাওয়া করে আবার খের গাটায় আসে পড়ছে। আমরা যে কালকে খের সরে দিছিলাম, তো ওইগুলো একটু ঘাটতেছে, তো ওগুলো গাইটা শুকাইলেই পালা দেওয়া শুরু হয়ে যাইব। তো কাকারা আবার <clears throat> খেরটা গাইটা দিয়া তারপর আবার সকালের খাবার খাইব। কারণ হইতেছে এখন একটু হালকা পাতলা নাস্তা করে গেল, নাস্তা করে দিয়ে তারপরে একটু কাজ টাজ করবো, তারপরে আবার সকালের খাবার। কারণ বাজে হলো 7টা 7:30 বাজে কেবল। তো ওনাকে বললো যে মুড়ি যেহেতু খাইছি তাহলে একটু পরে আবার খামো না আমরা। তো রান্না বান্না ওদিকে শেষ, আর সকালে রান্না শেষ হয়েছে। তো এই জায়গায় এখানে খেরটা গাইতে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপর পালা দেওয়া শুরু করে দিমু। তো দেখতে থাকেন, আর পালাটা জানি ভালোভাবে দিতে পারি, আপনারা একটু প্রার্থনা করবেন যাতে বৃষ্টি না নামে। খুবই ভয়ে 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 আছি, কারণ হইতেছে এতগুলা খের, সবগুলা খের আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো চলেন দেখি কাকারা কি করতেছে। যে কালকে এই পাশে আমরা যে খেরগুলা ছড়িয়ে দিছিলাম, তো এগুলো এখন একটু গাইতে দিতেছে। তো গাইটা দিয়ে আর এই যে এই পাশে যে সড়ক দেওয়া কিছু আছিল, তো এগুলো শুকে দিয়ে দিছে। তো ওই যে কাকারা খের গাইতে দিতেছে এখন। দুইটা কারেল, কারেলের অভাব হয়ে গেছে, কারেল দুইটা পাইছি, দুইটা কারেল আছে। আর ওই যে কাশি দিয়ে করতেছে, সরে দিতেছে। তো বাড়ির যে কাজকর্ম আমার আছিল, তো সকালবেলা এগুলো শেষ করছি। তো এখানে কাকার সাথে আমিও একটু খের ঘাটাঘাটি করে দিই, তাহলে একটু আইগাই বানে। তো যতটুকু আইগান যায় আর কি, তো সাথে একটু করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিছি।
নগে নগে সবটি খের সরে টরে দিয়ে তারপর খালি খেয়ে টেনো।
দাদি গো ধান শেষ শেষ হয় নাই। এই যে দাদা যে ধান ঘাট পানছে, পুকুরে যে ধান ঘাট পানছে, পুকুরের ভাড়াটা দিও। এনে যে ধানটা হুকা দিছে ভাড়া দিও। তেল দেন না, না ভাড়া দেন নাকবো। পিঠা খাবার তেল দিবে কে? পিঠা বানিয়ে দাওয়াত দিবে। আমরা পারি না দেখে তো হইতে পারবো। কইরা খামকে, কইরা খাওয়ার নাকবো। তে এখন হলো পিঠা বানিয়ে খাওয়াইবো, আমরা বয়ে বয়ে খামু। যে পিঠা খাওয়াইবে সেই পিঠাই খামু। ধান নেওয়া শেষ হয় নাই দাদা গো, আজকে কাটপা এডি কাকু। এরা মাথায় গামছা নিয়ে আইতে, টুপিটা নিয়ে আইতে, নীলয়ের টুপি দে, নীলয়ের টুপি দে।
আর দাম হ্যাঁ লিখন নিয়ে বের গো,
আমি নিয়ে আহি গে। লিখন যে কনে দৌড় পারবানছে। নীলয় যে ওই দিন দিল বিদেশ থেকে টুপি, ওইটা ওটা মাথায় দিয়ে কাজ করবা, তাইলে আর মাথায় রোদ লাগবো না।
নিয়ে হোগা চলে
টুপি আনতে গেছিলাম, এই পাশের ক্ষেত মেলা শেষ, এখন আবার যেটা দিতেছে। এদারা টুপি টুপি পরে কাম করো, আমি যাই গে, যে নীলয় রে ভাত খাওয়াই গে। নীলয় আবার কানবো নি দেখলে। নীলয়ের টুপি নিয়ে পড়ছ।
পালু জরুরত থামে
হ্যাঁ করো, তো ঘাটাঘাটি করো, আমি যাই গে, বাড়ি যাই গে।
দিয়ে আসলাম।
বাড়ি যাই নীলয় রে ভাত খাওয়াই গে, লিখন খাইব নি করে ভাত দিই গে। তারপর তোমরা শেষ করে তারপরে আহ খাইবে।
হ্যাঁ গাড়া দিয়ে অন্য খালি খাইবে, এটি গাড়া দিয়ে খালি খাইবে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
লবণ দাও, লবণ দাও।
হ্যাঁ খানা নিলাম।
ওই যে ডাউল আছে, তাহলে ডাউল নেন, ডাউল দিয়ে খান।
ডাল দেখো খানা নিয়ে যা।
এই না আলু সিদ্ধ বলে খাইব না,
আলু সিদ্ধ খাবো। অল্প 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 খেয়ে হবে
আপনারা লবণ নেন না?
না, আলু খানা নিয়ে যাও। বাইক কেন আসে না? এটা কি রে?
আমারও দেওয়ান খেল খাই।
ডাল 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 নিচ্ছে।
ডেল যতটুকু লাগে নিয়ে খান, ডেল আরো আছে। বাটিতে হাসিয়ে দিছি, আবার দিমুনি।
আমার সমস্যা নাই, আপনার যতটুকু লাগে নেন, সমস্যা নেই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, কাকারও খাওয়া দাওয়া করলো। তখন আমরা খের আনমু। তো কাকার একটু জিরাইতেছে, জিরিয়ে নেক। কাকা তাহলে একটু জিরিয়ে নিয়ে তারপরে ই করেন, খের আনে নাকি জিরিয়ে নো নাকি একটু। তো খাওয়া দাওয়া শেষ করে একটু জিরাইলো কাকারা। তারপরে যখন খের থবাইতেছে, তো খের থবিয়ে পালাই দিয়ে খালি ই করুম। তাহলে ই কাকা ই করবেন না, ওই আইসক্রিম আইসে, আইসক্রিম খাইবেন? খান। ওই ভাই আইসক্রিম কত করে গো? হাঁসুরি কি দেখা ধান দিয়ে সেল দিয়ে? তো হসুর খাওয়া হবে না, আপনি সেল দিলেন কে আগে? হ্যাঁ হ্যাঁ করু গো, করে নই গো, হ্যাঁ করু গো, করে নই গো, শেষ হইলে করবো নি। আচ্ছা কত করে আইসক্রিম? না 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 না, আমি দিব না, দাম দিব না, আপনি সেল দিয়ে লাইছেন। কাকা আইন আয় আর খান আইসক্রিম, খেয়ে দেখেন কিরকম। আইসক্রিম খেলে কিন্তু শরীরটা ঠান্ডা লাগতো। খাইবেন আপনি? খাইবেন? স্যার ধনে খান। তুই নিলি আইসক্রিম? তুই আইসক্রিম খাই পারবি? আইসেন কেম না ইন্দে খাল দিয়ে দেন আমাকে সাইড দিয়ে দিয়ে যান। ওই যাই ফেন্সে লুকাই ফেন্সে যান কাকে, কাস্টমার আছে। টাকা নিয়েছ? দেখছ এরকম বেহুশ হয়ে কেউ।
আইসক্রিম খাম।
করে দেবো।
ও এই যে কাকা কই দেন কাকে তো পরে নি শুনে
এই সাদা কালারের দেন আইসক্রিম একটা, এই সাদা কালারের আইসক্রিম একটা দেন তাহলে 8 টাকা দেন। আমার দাও, এই যে আমার দাও।
আমার
আর না, এই গেলা সাদা বেশি ঠান্ডা
ও খেতে সাদাই খা।
সাদা।
তো যে খের ওখানে থুবে নিতেছে, আর ও যে কাকারা আইসক্রিম খাবেনছে। তো এই কাকারা দুজনে নাকি আইসক্রিম খায় না, আমিও একটা খাবেনছি যে। তো খের থোবানি হইলে খালি পালাই নেবো হামু। রোদরা খুব ভালোভাবেই উঠছে, কাজে লাগবো আজকে। হ্যাঁ হ্যাঁ, খুব গরম পড়ছে, একটু জিরে নিয়ে আবার খালি থুবে এলাম, একটু জিরে জিরে করেন কাজ, কোনো সমস্যা নেই। কন একটু জিরিয়ে তারপরে খালি এটি থুবি আলে খালি নিয়ে ধরবেন খালি, বুঝেন নাই? আর কেরা ভালো পালা দিয়ে হারে ও তো হে হারে পালাই উঠে দিন। তো খের মোটামুটি প্রায় থুবানি হয়েছে প্রায়। তো কিছুক্ষণ পর থেকে আবার বোঝা নেওয়া শুরু হয়ে যাব। আমি আবার একটু গরুটা আবার নেড়ে দিই, গরুটা আবার রুদ্র ভরে গেছে গা। তো একটু একটু করে গরু আইগে নিবেনছি, কিছুক্ষণ পরে খালি গরু বেচতে নিয়ে যাবো গা। তো আর একটু সময় খাই গো, এখনও বেলা বেশি হয় নাই, বাজে 11টা। তো একটার দিকে গরু নিয়ে বাড়িতে খালি করে জল নেব। তো ওখানে আর একটু সময়, কিছু সময় একটু খাইলে গরুটা পেট ভরবো। এই যে গরু রোদ্রে পড়ছে, এখন আবার একটু সেওয়াই দিব। আর এই যে পাশে কাকারা জিরাইতেছে, কইছি রে জিরিয়ে নন, জিরে টিরে কাজ করুক, কারণ রোদ্রে অবস্থা কাহিলেও জায়গা। দেখেন রোদ্রের অবস্থা কীরকম একবারে। আর ওই যে ওইদিকে আবার কৃষ্ণকে ধান কাটতেছে মেশিনে। কাকা তাহলে আপনার জিরান না, আপনার একটু জিরিয়ে আমি স্যালেন গুলে নিয়ে আসি, আর গরুটা নেড়ে দিয়ে যে আমি স্যালেন গুলে নিয়ে ফেলছি নাকি? তাহলে আপনার একটু জিরান, আমি স্যালেন গুলে নিয়ে আসি গে। ওই করো, স্যালেন গুলে দাও। অবস্থা কাহিল, গরমও পড়ছে।
আমি ওখানে কইছি যে লুই করি দুই ঘন্টা পাঠিয়ে দিই, তাই বোতল বের করে আনছি। জলকে গরম পানি দিয়ে
ঠান্ডা জল দেয় স্যালেন বোতলে দিবে না জগে দিবে?
বোতলে দেই, দুই বোতল গুলো দেই, দুইজনে করে খাইব।
দাও, দুটো দুটো করে দাও, ওটাই দূরে দাও, ওটাই দূরে দাও স্যালেন।
জানি কেমনে কমো।
ওখানে কাকা গো স্যালাইন খাওয়িয়ে হিগা। যে রোদ উঠছে এই রোদের মধ্যে স্যালাইন ট্যালাইন না খাইলে চলবো না। তো ঘন ঘন জল স্যালাইন দুইটাই রাখছি, তো একটু পর পর নিয়ে নিয়ে দিতেছি, কারণ হচ্ছে এরা তো মানুষ, এত কষ্ট দেওয়া যাবো না। আমরাই কুলিয়ে হারি না, আমাকেও খারাপ লাগে, তো আমাকে মতো তো না গো জীবন। তো সেই কারণে একটু পর পরই কই যে জিরিয়ে জিরিয়ে কাজ করেন, জিরিয়ে জিরিয়ে কাজ করেন, কারণ হইতেছে যে গরম একটা কিছু মানুষের হয়েও যাইতে পারে। তার মানে স্যালাইনটা খাওয়াইয়া তারপরে বোঝানো শুরু করাম। যে লিখন হয়েছে স্যালাইন নিয়ে। ওই কাকা আইন স্যালাইন খেয়ে দেন, স্যালাইনগুলো আনছি আইন, স্যালাইন খেয়ে তারপর থুবান, স্যালাইন খেয়ে তারপরে থুবানি শুরু করেন খালি। আকাশের অবস্থা তেমন একটা ভালো না বেশি, এই যে কেমন জানি ই লাগতেছে। হ্যাঁ গোলা গোলা ধরে গেছে গা। খান খান খান। হ্যাঁ গেলাস দুজনে বোতলে খাই, দুজনে।
খাও করে খাও করে খাও তোমার।
বৃষ্টি একবার যদি নেমে যায় গা, মনে করেন যে একবারে হোক না খাড্ডি ভিজে যাবো গা, বুঝেন নাই? এই কারণে একটু ভয় রয়েছি আমি। আইসেন কাকা, আইসেন আইসেন আইসেন। তো কাকা গো স্যালাইন খাওয়াইয়া আসলাম, তাহলে বোঝা নিব, বোঝা বাড়িতে আনবো, পালাবো হইব খালি ওখানে। আর আকাশের অবস্থাটা একটু গোলা গোলা লাগতেছে, মনের ভিতরে ডর ঢুকে গেল গা। আকাশটা যদি বিকেল পর্যন্ত ভালো থাকে তাহলে আমার খেত দিয়ে নেওয়া হয়ে যাবো গা। তো খুবই টেনশনে পড়ে গেলাম, দেখা যাক কি হয়, উপরওয়ালা ভরসা।
তো ওইদিকে বোঝা আনবো একটু পরে, আকাশের অবস্থা বেশি ভালো না। যাই হোক, এখন আবার রান্না বান্না শুরু করে দিব। তো রান্না বান্না করার সময় হয়ে গেছে, তো আমিও খুব হাঁপিয়ে গেছি গে। আর গরমের কথা তো কি বলবো, অনেক গরম পড়ে গেছে। তো এখন তাড়াহুড়া করে কাজ করতে হইব, আমারও সাথে যাইতে হইব। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।